নমস্কার, আমি abhisek Saha, পড়ছি স্বরচিত অণুগল্প পাপ। এই যে দাদা, দুরকম আছে, একটা আঠেরো টাকা প্যাকেট, একটা তেইশ। মুদি দোকানি দুটো প্যাকেট হিসলের দিকে এগিয়ে দিয়ে বলল। প্যাকেট দুটো হাতে নিয়ে হিসল ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেখল। তারপর দোকানিকে বলল, দুটো আলাদা কিসের? দুটো আলাদা কোম্পানি দাদা, তবে তেইশটাই বেশি ভালো কাজ হয়, এমন কাস্টমাররা বলেছে। দোকানি উত্তর দিল। আঠারোটায় হবে না? হিসল জানতে চাইল। কেন হবে না? তেইশেরটা একদিনে হলে ওটা দুদিনে হবে, কাজ শিওর হবে, দোকানি জোর দিয়ে বলল। তা ঘরে থাকবে না বাইরে যাবে? হিসল প্রশ্ন করল। আঠেরোটায় জানি না, তবে তেইশেরটায় বাইরে যাবেই, দোকানি আশ্বস্ত করল। কিন্তু এতে কার পাপ হবে, তোমার না আমার? হিসল জিজ্ঞেস করল। কারোরই পাপ হবে না, দোকানি বলল। সে কি, তোমার তেইশ টাকার ওষুধ খেয়ে ইঁদুর ঘরের বাইরে গিয়ে মরবে, আর তুমি বলছো কারোর পাপ হবে না? কারণ যাই হোক, জীব হত্যা তো পাপ, তাই না? হিসল অবাক হলো। দোকানি একগাল হেসে বলল, এই ওষুধ খেয়ে ইঁদুর শুধু বাইরে যাবে, আপনি নিশ্চিন্তে থাকুন, একটাও মরবে না। নমস্কার।